আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেক দিন পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তার সাথে কিছু ফেসবুক সম্পর্কিত নতুন নতুন কিছু টিপস এবং নতুন নতুন কিছু তথ্য আপনাদের সাথে দিব। যেমন ধরেন আমি একটা কথা বলি যে ফেসবুকে যদি আপনি সফল হতে চান তাহলে আপনার যেটা করতে হবে, আপনার এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট হচ্ছে একজনের সাথে আরেকজনের সম্পর্ক। যেমন আপনার পেজটার সাথে আরও যারা রিলেটেড আছে, আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে আপনার কানেকশনটা বাড়াতে হবে। কেন বাড়াতে হবে? আপনি যদি আপনার কানেকশন না বাড়ান সেক্ষেত্রে আপনার ভিডিও কিন্তু ভিউ হবে না, মানুষ আপনাকে চেনবে না। এটা গেল একটা। তারপরে হচ্ছে গিয়ে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনার ভিডিও ভাইরাল বলেন বা ভিডিও সুন্দর কোয়ালিটিফুল যদি না হয় মানুষ কিন্তু আপনার ভিডিও দেখবেও না। আর ট্রেন্ডিং ভিডিওগুলো যদি আপনি শেয়ার করেন তাহলে আপনার সেক্ষেত্রে অনেকগুলো ট্রেন্ডিং ভিডিওর সাথে সাথে আপনার ভিডিওটাও আসতে পারে অনেক সময়, যদি আপনি সবসময় ট্রেন্ডিং ফলো করেন আর কি। তো <clears throat> এটা ছাড়া যেটা বলবো আমি, মানে যেমন আমার মতো যারা আছে টিউবলাইট বলতে কি, যে সারা বছর আমি পরিশ্রম করলাম, যখন দেখি যে আমার কোনো ফলাফল ভালো হচ্ছে না তখন কি করলাম আমি, যে কাজটাই করছি না। কিন্তু এটা করা যাবে না, আপনার কিন্তু কাজ করতে হবে। যেমন রিসেন্টলি আমি মানে বিগত 1-1.5 মাস যাবত আমি কোনো রকমের ভালো কাজই করছি না, যেহেতু আমার বিভিন্ন রকমের পারিপার্শ্বিক ফ্যামিলিগত কিছু প্রবলেম ছিল, বাচ্চার পরীক্ষা, আমি অসুস্থ, বা মানে ফ্যামিলিকে একটু বেশি সময় দিতে হয়েছে, যার জন্য আমার সেভাবে কাজ করা হচ্ছে না। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না। যদি ফেসবুকে কাজ করেন সিনসিয়ারলিভাবে কাজ করবেন, তাহলে আপনারা সফলতা অনেক দ্রুত পাবেন। আর আজকে আমি কিন্তু ট্রেন্ডিং পোলাও রান্না করেছি। পোলাও আপনারা নিশ্চয়ই জানেন যে মানে আজকাল সবাই এটা ট্রেন্ডের মধ্যে আছে পোলাও। তো আমিও আজকে পোলাওটা রান্না করেছি, পাশাপাশি আপনাদের সাথে ফেসবুক রিলেটেড কিছু কথাও বলছি। এটা হচ্ছে গিয়ে আপনার খুব সাধারণ নতুন আলু দিয়ে করা একটা পোলাও, সাদা পোলাও, খুবই মজা ছিল। আপনারাও এইভাবে বাসায় ট্রাই করবেন। আর লাস্টলি যেটা বলছিলাম, আপনার মানে ফেসবুকে ভালো কিছু করতে গেলে আপনাকে লেগে থাকতে হবে ভাই, না লেগে থাকলে আপনি কোনো কিছু করতে পারবেন না। যেমন আমি যখন লেগেছিলাম মোটামুটি আমার কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে, কয়েকটা না অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, মোটামুটি ভাইরাল আর কি, খুব বেশি যে ভাইরাল তা না, মানে ভাইরালের পর্যায়ে যাচ্ছে আর কি। সেই সময় আমি ধাপ করে নিচে নেমে গেলাম। কেন নেমে গেলাম? মানে আমি কাজ করছি না, ভালো কাজ উপহারও দিচ্ছি না, ভালো কাজও করছি না, মানুষ আমার ভিডিও দেখে না, ভাইরালও হয় না। তো ব্যাপারটা হয়েছে এরকম আর কি। তো এই জন্য যে কোনো কাজ করলে আসলে মনোযোগ দিয়ে কাজ করলেই সফলতা আসে, এটাই স্বাভাবিক। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের কিছুটা হলেও উপকার আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আর না হোক আমার কথা ভালো না লাগুক, রেসিপিগুলো কিন্তু ভালো লাগার মতোই দিই। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।